নমস্কার বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, দশহরার দিন বাড়িতে লাগান এই একটি গাছ, তাহলে আপনার গৃহের আয় উন্নতি হবে অবধারিত। সেই সঙ্গে সদা সর্বদাই সুস্থ ও নিরোগ থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যদি আপনারা আপনাদের বাড়ির আর্থিক উন্নতি চান, সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান এবং পারিবারিক অশান্তি কলহ দূর করতে চান, তাহলে অতি অবশ্যই দশহরার দিন এই দুটি গাছের মধ্যে অন্ততপক্ষে একটি মাত্র গাছ গৃহের মধ্যে অতি অবশ্যই লাগানো প্রয়োজন। আর যদি আপনার বাড়ির মধ্যে সেই গাছ থেকে থাকে, তাহলে তো আর কোনো কথাই নেই। আর যদি আপনার বাড়ির মধ্যে এই গাছ না থেকে থাকে, তাহলে আগামী মঙ্গলবার দশহরার দিন অতি অবশ্যই এই গাছটি বাড়ির মধ্যে লাগান। আপনি যেই দিন থেকে এই গাছ লাগাবেন, সেই দিন থেকেই আপনি এর প্রভাব উপলব্ধি করবেন এবং বছর ঘুরতে না ঘুরতেই আপনি দেখবেন নানান রকম সমস্যার হাত থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, বিশ্বাস না হয় একবার একটি গাছ গৃহের মধ্যে লাগিয়েই দেখুন। আমি সুনিশ্চিতভাবে আপনাদের কথা দিতে পারি যে ধনধান্যে পরিপূর্ণ হতে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে এই গাছ আপনাদেরকে সাহায্য করবে।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আপনাদের সমস্ত পাপ ধুয়ে মুছে পুণ্য অর্জন করতে চান, তাহলে জয় মা গঙ্গা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা বন্ধুরা এই বিশেষ গাছটি জানার আগে আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন যে এই দশহরার দিন করণীয় কি। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুন। তাই আমরা সবার প্রথম জেনে নেব যে এই পবিত্র গঙ্গা দশহরার দিন আমাদের করণীয় এমন বিশেষ কিছু কাজ, যার মাধ্যমে আপনারা যেমন দশ জন্মের পাপ থেকে উদ্ধার পাবেন, ঠিক তেমনই আপনাদের জীবনে দশ দিক থেকে ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা সবার প্রথমেই এই গঙ্গা দশহরার দিন যে কাজটি করবেন তা হলো গঙ্গা স্নান। বন্ধুরা, এমন পবিত্র দিনে যদি গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন এবং মাতা গঙ্গার কাছে মনে মনে আপনার মনস্কামনা ও প্রার্থনা জানাতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে মা গঙ্গা আপনার মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ করবেন। আর এটা আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর আপনি যদি গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করতে না পারেন, তাহলে মাতা গঙ্গাকেই স্মরণ করে আপনার বাড়ির পার্শ্ববর্তী কোনো প্রবাহমান জলের মধ্যে আপনি কিছুটা কালো তিল ফেলে সেখানে আপনারা স্নান করতে পারেন। এর ফলে আপনি সমান পুণ্য অর্জন করবেন এবং সেই জলের মধ্যে আপনি যখন ডুব দেবেন তখন মাতা গঙ্গা দেবীকে স্মরণ করে ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে এই মন্ত্রটি তিনবার বলে আপনারা ডুব গালবেন এবং মাতা গঙ্গা দেবীর উদ্দেশ্যে দশটি ফল নিবেদন করবেন। আর আপনারা যদি এই কাজটিও না করতে পারেন, তাহলে আপনারা বাড়ির মধ্যে আপনাদের স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে এবং তাতে কালো তিল মিশিয়ে সেই জলে স্নান করতে পারেন। তবে এর থেকে ভালো হয় আপনাদের বাড়ির মধ্যে যদি গোয়াল ঘর থাকে, অর্থাৎ যেখানে গোমাতাকে রাখা হয় সেই গোয়াল ঘরে আপনারা দাঁড়িয়ে যদি স্নান করতে পারেন, তবে অবশ্যই মাথায় জল ঢালার সময় ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে এই মন্ত্রটি মুখে আনতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো আগামী তিরিশে মে মঙ্গলবার গঙ্গা দশহরা দিন বাড়িতে যদি মনসা গাছ থাকে বা যদি বাড়ির মধ্যে মনসা দেবীর মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে অতি অবশ্যই দশ রকম ফল দিয়ে মা মনসার পুজো অবশ্যই দেবেন। এর ফলে আপনার বাস্তু মনসা আপনার সহায় থাকবে, আপনাদের বিভিন্ন রকম বিপদ থেকে আপনাদের সারা বছর রক্ষা করবেন। তবে মনসা পুজো দেবার সময় কাঁচা দুধ এবং কলা অতি অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এরপর তৃতীয়ত যে কাজটির কথা বলবো তা হলো আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে, তাহলে এই পবিত্র গঙ্গা দশহরার দিন শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করান এবং দেবাদিদেব মহাদেবের পছন্দ মতোই ত্রিপত্র বেলপাতা এবং আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অর্পণ করুন।
কারণ বন্ধুরা, শাস্ত্রে কথিত রয়েছে যে গঙ্গা যখন স্বর্গ থেকে মর্তে অবতরণ করার সময় তার প্রবল জলস্রোতে যাতে এই বিশ্ব সংসার প্লাবিত না হয়ে যায়, সে কারণেই ভগবান শিব ওনার জটার মধ্যে গঙ্গা দেবীকে ধারণ করেছিলেন এবং সেখান থেকেই ধীরে ধীরে গঙ্গা দেবী মর্তে অবতরণ করেছিলেন। সে কারণেই এই গঙ্গা দশহরার দিন গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেব আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন এবং আপনার সমস্ত পাপ হরণ করবেন এবং সেই সাথে সাথে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এরপর আমি যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র গঙ্গা দশহরার দিনে অবশ্যই যে কাজটি করবেন তা হলো দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতো অন্ন বস্ত্র গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষকে এবং ব্রাহ্মণকে দান করার চেষ্টা করবেন। যদিও দান করা অত্যন্তই পুণ্যের কাজ এবং দান করার জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, কিন্তু বন্ধুরা, আপনি যদি গঙ্গা দশহরার দিন এই দান করতে পারেন তাহলে আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন, এটা আমি আপনাদের সুনিশ্চিতভাবেই বলতে পারি। বন্ধুরা, এরপর আমি যে কাজটির কথা বলবো তা হলো, এই পবিত্র গঙ্গা দশহরার দিন যদি আপনার বাড়িতেই ভগবান বিষ্ণু মূর্তি বা ছবি থেকে থাকে, সেখানেও পুজো আরাধনা করুন এবং তাকে নিবেদন করুন নারকেল, কলা, বেদানা এবং ডালিম। বন্ধুরা, যদি আপনারা এমনটি করতে পারেন তাহলে জীবনে সুখ এবং সমৃদ্ধি বহু গুণ বৃদ্ধি পাবে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম যে এই পবিত্র গঙ্গা দশহরার দিন আমাদের করণীয় কিছু কাজ, কিন্তু এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র গঙ্গা দশহরার দিন আমরা আমাদের বাস্তুর মধ্যে কোন গাছ স্থাপন করলে আমাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর সেই গাছ দুটি হল, প্রথমত বন্ধুরা, বাড়ির মধ্যে এই দিন মনসা গাছ স্থাপন করুন এবং মনসা দেবীর পুজো আরাধনা করুন। এবং দ্বিতীয় যে গাছটির কথা বলবো তা হলো বেদানা গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই দুটি গাছ আপনারা যদি গঙ্গা দশহরার দিন স্থাপন করতে পারেন তাহলে আপনার পরিবারে নেগেটিভ এনার্জি যেমন কমবে, ঠিক তেমনই পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকবে। সেই সঙ্গে আপনার মান সম্মান এবং আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ঘটবে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।